বাংলাদেশের মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে, এটাকে তাওহীদ প্রতিষ্ঠার জন্য করেছে এরা? করেছে? শেখ মুজিবের মূর্তি ভাঙছে, কিন্তু জিয়াউর রহমানেরটা ভাঙেনি কেন? হ্যাঁ, বেগম রোকেয়ারটা ভাঙেনি কেন? এটা মূর্তি ভাঙ্গা না, এটা মুজিব ভাঙ্গা। কথা বোঝা গেছে? আর যাদের অন্তরে তাওহীদ আছে তার আগে মাজার ভাঙবে, মূর্তি ভাঙবে না আগে। আমরা তালেবান না, তালেবানরা সব মূর্তি ভাঙছে, কিন্তু মাজারগুলো সুন্দর করে সাজাইছে আবার। মূর্তি পূজারি ওরা। কার সাথে তুলনা করেন আপনি? কার সাথে তুলনা করেন আপনি? আবার মানুষ হন, আবার বুঝেন শরীয়ত। আপনি কি মনে করেছেন? আল্লাহ রাসূল বলছেন আলী রাদিয়াল্লাহু আনহুকে, এই শুনেন, লা তাদা তিমসান ইল্লা তামাসতাহু ওয়ালা কবরান মুশরাফান ইল্লা সাওয়াতাহু। আলী শোনো, যাও বের হও, যত ছবি এবং মূর্তি রয়েছে, যত ছবি মূর্তি রয়েছে মাটি ভেঙে চুরমার করে দাও, যত উঁচু কবর রয়েছে সবগুলো মাটির সঙ্গে মিশিয়ে দাও। আপনি হাদিস অনুবাদ করতে গেলে গরম হওয়াই লাগবে। আপনি তো অনুবাদ জীবনে করেননি, কারণ মূর্তি ভাঙার নাম করলে আপনার নামে মামলা হবে, আপনাকে বলবে কর্কশ ভাষী, আপনি বললে এই লোকটা মানে অসভ্য মানুষ। আপনার মতো ভদ্র শয়তান দেয়া কখনো মূর্তির বিরুদ্ধে বক্তব্য হবে না, শিরিকের বিরুদ্ধে কখনো বক্তব্য হবে না। আপনি সাপের গালেও চুমু মারেন, বীজের গালেও চুমু মারেন, আমি মুজাফফর সেটা না। ভালো করে বুঝেন, যেহেতু বলে দিয়েছেন আপনি, আপনাকে একটু বলে দিলাম। আল্লাহ রাসূল বললেন, খালেদ বিন ওয়ালিদ তুমি যাও, উজ্জা নামক মূর্তিকে হত্যা করে আসো, জিনকে, এই ন্যাংটা নগ্ন এই মহিলা জিনকে হত্যা করে আসো। খালেদ বিন ওয়ালিদ গেলেন, যাওয়ার পরে দেখছেন ও নাই, বাসা আছে তিনটা বাবলার গাছে, বাবলা গাছকে ভেঙ্গে চুরমার করে দিয়ে ফিরে আসলেন। আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহ রাসূল ওকে পাইনি, ভেঙে দিয়েছি। দিলেন ধমক, লাম তাফলাশাই, তুমি কিচ্ছু করোনি, যাও আবার। এবার গিয়ে দেখছে ওই ল্যাংটা জিন, এই বদমাশটা ল্যাংটা হয়ে মাথা ঝাঁকড়া করে কাদা মাখায় ভয় দেখানো দাঁড়া আছে, আর সবাই বলছে ইয়া উজ্জা ইয়া উজ্জা, চিৎকার করছে। কিসের কি? খালেদ বিন ওয়ালিদ দৌড় দিয়ে গিয়ে ওই নগ্ন জিনকে হত্যা করে চলে আসছে। আল্লাহ রাসূল বলছেন, তিলকাল উজ্জা, খালেদ এই উজ্জা শয়তান নিয়ে এই ন্যাংটি এসে মূর্তির মধ্যে ঢুকে গুতা দিত, শব্দ করতো, আর কাফেররা বলতো আমার দোয়া কবুল হয়েছে, তুমি আজকে একেই হত্যা করেছো। ধমকটা যে মারলেন খালেদ বিন ওয়ালিদকে, ধমকটা কেমন ছিল? আবার মানুষ হন, আবার মানুষ হন। যেভাবে চুরি চামারি করে মুখে দাড়ি নিয়ে মাথায় টুপি নিয়ে গায়ে পাঞ্জাবি দিয়ে পাসপোর্ট অফিসে বসে থেকে হারামখোর সব মানুষের কাছ থেকে টাকা খায়, বিদ্যুৎ অফিসে বসে থেকে হারামখোর কত কোটি কোটি টাকা ঘুষ খাচ্ছে, কাস্টমসে বসে কত কোটি টাকা ঘুষ খাচ্ছে। এই হারামখোরের বিরুদ্ধে কথা বলতে গেলে এত বিড়ালের মতো বললে হবে?
হ্যাঁ, ও 1 টাকা চুরি করলে কি মারটা মারেন, আর 1000 কাটি চুরি করলে ওকে স্যার বলেন। আমিও বলবো স্যার আপনি মনে করেছেন ওকে জুতা মারবো আমি, যদি আল্লাহ সুযোগ দেয়। কথা কি বুঝতে পারলেন? ওকে স্যার বলবো মানে? ওকে স্যার বলবো কেন? দেশকে ধ্বংস করে দিয়েছে ও, ও স্যার বলবো কেন ওকে? আমি ওকে ঘৃণা করি, ওর উপর পেশাব করতে ঘৃণা করি আমি ওকে। ছি। আর আপনি এত দরদ দিয়ে কথা বলছেন, যান ওদের দলে আপনি যোগ দেন, যান যান যোগ দেন ওদের দলে। মসজিদে ঢুকায় একজন মুসল্লিকে পিটায়, যিনি সালাফি আকীদার, যিনি বুকে হাত দিয়ে সালাত আদায় করেন রাসূলের তরিকায়, একটা 17 বছর ছেলেকে যারা মুসল্লি হয়ে সন্ত্রাসী হয়ে ছেলের উপরে আমিন বলার কারণে, বুকে হাত বাঁধার কারণে এইভাবে মার দেয়। আপনি তাকে চুমু দিতে পারেন, আপনি তাকে বন্ধু করতে পারেন, আমি তাকে বলবো মানুষই না, ইহুদি খ্রিস্টান তো মানুষই না, ও শয়তানের চেয়েও খারাপ। ঠেকান আপনি। ভালো প্রশ্ন করেছেন, খুব কর্কশ ভাষায় বলি তাই না? আর একটা প্রশ্ন করলে ভালো হতো, কি ঠান্ডা সমস্যার কারণে শীতকালে তায়াম্মুম করে সালাত পড়া যাবে কি? যাবে, আল্লাহকে বুঝাবেন তাহলেই হবে। অনেকেই বলে যখন যে সরকার ক্ষমতায় আসে আহলে হাদিসরা তখন সে সরকারের গুণগান করে। হ্যাঁ, গুণগানই তো করে। বিএনপি জামাত আসছিল, আহলে হাদিসদেরকে লাল বাতি দেখা দিয়েছে একবার, 10 হাত দেখা যায় জেল খাটায়া একবারে নাকে দড়ি দেয়া ঘুরাইছে। তা আওয়ামী লীগরা তো বুঝাইছে, একবার জেল খাটেছে বিএনপি জামাত ইসলামী দল হয়ে গালেব সাহেবের মতো মানুষকে যেভাবে দড়ি দিয়ে ঘুরাইছে, একদিনে এক রাত্রিতে 4 দেশে 4 জেলায় বোমা হামলা করেছে, ডাকাতি করেছে, বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ডাকাতি করেছে। ও জামাত ইসলামের ভাইরা, তোমরাই তো এটা বলেছো তাই না? নাম ধরে বললাম, তোমরাই বলেছো এটা, যে আহলে হাদিসরা যে দল আসে সেই দলের সাথে। এটা বিএনপি বলবে না কোনোদিন, এটা বিএনপি বলবে না, এটা জামাত ইসলাম বলবে, এটা জামাত ইসলাম বলবে। তোমরা কি করেছো? একবার খালেদার আসলের তলে আর একবার হাসিনার আসলের তলে, ওইসব আমাদের নাই। ভোটের জন্য ইমান বিক্রি করতে পারি না, বরং ইমানের জন্য জীবন বিক্রি করতে পারি আমরা। অতএব আহলে হাদিসদেরকে ধরার দরকার নাই, এদের খোঁচা দেওয়ার কি দরকার? খোঁচা দেন হেফাজতকে আর সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপকে, তাহলে হয়ে যাবে। আহলে হাদিসের কয়টা? হেফাজত সাথে আতাত করেন। হেফাজত আমির বলে দিছে জামাত ইসলাম কোনো ইসলামী দল নাই, যান তাকেই বুঝান আগে। আমরা এখনই এত বড় কথা বলিনি। আর বেরলবিরা বলছে মওদুদী হলো কাফের, জামাত ইসলাম যারা করে তারা কাফের। আমরা এখন এই কথা বলিনি, ওদেরকে ঠান্ডা করেন। আহলে হাদিসদের লাগেন কেন? আহলে হাদিসরা চলবে না, আপনাদের চলবে না, সাবধান, ওই কথা বললেন না। কেন আমি কি মামলা খাইনি এই সরকারের আমলে?
ব্যাকুব এখন আমার নামে 4টা মামলা আছে, এই হাসিনা সরকার দিয়েছে, আমাকে জেল খাটাইছে। কি কি ওই মিথ্যুক, ওই গাঁজাখোর, ওই মদখোর, তোমার শরম লাগে না? বেহায়া কোথাকার। আহলে হাদিসের চিনো তুমি? আমার নামে মামলা কেন? আমার নামে মামলা কেন? রাজনীতি শিখতে হলে আমাদের কাছে আসতে হবে, অত সহজ না। আমরা এই কাজ করতে পারি না, আমরা এটা করতে পারি না। এই প্রশ্নগুলো মনে আপনারা করেছেন, তাই না? হ্যাঁ হ্যাঁ, আপনারা করেছেন। নবান্ন উৎসব পালন করা কি যাবে? হারাম, হারাম। জানে যে মুজাফফর বিন মহসিন খেপাতে পারলেই কাজ। মরে দেখো, যেদিন মরে ওই দিন থেকে খাওয়া শুরু করবে, কিয়ামত পর্যন্ত খাবে, জাহান্নামে কি খাবে। আল্লাহ রাসূল বলছেন, মান হাউলাই, এরা কারা? তানহাসুল হায়াত। আল্লাহ রাসূল বলছেন, বড় বড় সাপ মহিলাদের স্তন কামড়াচ্ছে আর দুধ খাচ্ছে। মান হাউলাই, তখন বলেছেন ইয়ামনাউনা হুন্না আওলাদা হুন্না ইয়ামনাউনা আওলাদা হুন্না আলবানা হুন্না, তাদের সন্তানদেরকে এই মহিলারা দুধ দেয়নি, দুধ বন্ধ করে রাখছিল। এই যে দুধ জমা ছিল, 2600 লিটার দুধ, 2600 লিটার দুধ একজন মহিলা তার স্তন থেকে বের করে প্যাকেট করে দেওয়ার কারণে গিনেস বুকে কি নাম উঠছে। আমি হাদিসটা পড়েছিলেন বহুদিন আগে, আমি বললাম যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 2600 লিটার, কত মানে 2600 লিটার দুধ মহিলার বুক থেকে বের হয়েছে, সেইটা বের করে গিনেস বুকের নাম উঠাইছে। যে মহিলা সন্তানদেরকে দুধ দেয় না, এদের কত হাজার লিটার দুধ থাকতে পারে বুকে? এটা সাপ না খাওয়া পর্যন্ত এ দুধ শেষ হবে, খাবে জাহান্নামের সাপ। আমি হতবাক হয়েছি মিলাতে গিয়ে। আল্লাহু আকবার, আশ্চর্য একটা ব্যাপার, একটা মহিলার বুকে কত হাজার লিটার দুধ থাকে রে ভাই, কত হাজার লিটার দুধ থাকে, আশ্চর্য একটা ব্যাপার। যখন বাচ্চা হয় মহিলাদের স্তনে এত দুধ জমে থাকে, সে দুধ ফেলে দিতে হয়, হয় না? অনেককে দুধ ফেলে দিতে হয়, ডাক্তার বলে খেলে খাওয়াই দেন। বাচ্চা এত খায় দুধ, এত দুধ খায়, আল্লাহু আকবার, মানে একদিকে বাচ্চা খাচ্ছে, তা আর এক দিক থেকে দুধ পড়ে যাচ্ছে, কেজির পর কেজি দুধ পড়ে যাচ্ছে, কত দুধ থাকে তার। কালকের হিসাব শুনে আমি মানে হতভম্ব হয়ে গেছি যে এত দুধ থাকে একটা মহিলার বুকে, এত দুধ থাকে। এই দুধ না খাওয়ায়া বাচ্চাকে ফিডার খাওয়ায়া সিটার বানাইছে।
এই দুধ খাবে জাহান্নামের সাপ, বোন খাবেই। তোমার স্বাস্থ্য ধরে রাখার ব্রেন তোমার খুব ভালো আছে,
তো ক্যান্সার হচ্ছে, স্তন ক্যান্সার।
তোমার স্বাস্থ্য ধরে রাখার ভালো ব্রেন আছে। তুমি তোমার সন্তানের হক মেরেছো বোন, তোমার এত বুদ্ধি এই মাসালাটা জানা নাই, তোমার কি হবে? তওবা করো। হাদিস যা যতটুকু যেভাবে বলেছেন আল্লাহ রাসূল ওইভাবেই বাস্তবায়িত হবে, কোনো সন্দেহ নাই। আপনি চিন্তাই করবেন না। ওইভাবে মরার সাথে সাথে কত হাজার সাপ তার স্তন কামড়ায় যে খাবে, আল্লাহর নবী নিজে দেখছেন বিশাল বিশাল সাপ তার স্তন কামড়াচ্ছে আর দুধ খাচ্ছে, লুটুপুটু করে দুধ খাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, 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 নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। মুনাফিকের শেষ নাই, আমি আর বুঝাতে পারলাম না। আরেকটা, আরেকটা, আরেকটা শোনেন, যে মহিলার বাচ্চা পড়ে গেছে 4 মাসের আগে, কয় মাসের? ভালো করে শোনেন, এখন তো বেশি পড়ে যাচ্ছে না, সিজারও বেশি হচ্ছে, পড়েও বেশি যাচ্ছে, তাই না? আমার এক বন্ধুর তার বাচ্চা, তার ওয়াইফের বাচ্চা পড়ে গেছে 5 বার 4 মাসের আগে, একটা কেবলে হয়েছে, বাঁচা রাখছে। কয়টা হয়েছে? একটা। কতবারের বেলায়? এই মহিলা 4 মাস হওয়ার আগে বাচ্চা কি হয়ে যায়? পড়ে যায়, পড়ে যায়। মাসালা কি? মাসালা কি? পেটে বাচ্চা ছিল 3 মাস, 3.5 মাসের মধ্যে পড়ে গেছে। এই মহিলা কয়দিন সালাত পড়বে না? কয়দিন পড়বে না? হ্যাঁ, 40 দিন। মানে জানেন না। বাঙালি এত খারাপের খারাপ, বলবে যে জানি না, বলেন। এটা সাহাবীদের নিয়ম, বলতে হবে কি জানি না, আপনি বলেন। আর প্রশ্ন করে উত্তর দিতে হবে, এটা সুন্নাহ। আপনি বলবেন এখন, আপনি বলে দেন, জিজ্ঞেস করছেন কেন? আপনার মতো জাহেল নাকি? এটা সাহাবীদের কি রাসূল জিজ্ঞেস করতেন, বলতেন না। এর কারণটা কি জানেন? এই যে জিজ্ঞেস করলাম, সাথে সাথে তার ব্রেনটা ফাঁকা হয়ে গেল, আমি এখন উত্তর দেবো, ওই জায়গায় ঢুকবে এখন। এটা হলো সুন্নাহ। বুঝেন না মনে হয় কথাটা, খালি রাগ করেন আপনারা। 4 মাসের আগে বাচ্চা পড়ে গেছে, এই মাসালাটা হলো, শোনেন ভালো করে শোনেন, 4 মাসের আগে বাচ্চা পড়লে গেলে এটা কিন্তু নিফাসের রক্ত না, তাকে ওই দিন থেকে সালাত পড়তে, যদি বেহুশ না হয়ে যায়, অজ্ঞান না হয়ে যায়, সালাত পড়তেই হবে। মনে করেন অজ্ঞান হয়নি, কিন্তু এত অসুস্থ পড়তে পারলো না, 2 ওয়াক্ত কাজা হলো, 3 ওয়াক্ত, 4 ওয়াক্ত, 5 ওয়াক্ত, 7 ওয়াক্ত, 8 ওয়াক্ত কাজা হয়ে গেল, 10 ওয়াক্ত কাজা হয়ে গেল। আচ্ছা, শুয়ে থেকেও পড়তে পারবে না, সারাদিন এখন 10 দিনের মধ্যে যাবে?
যদি বেহুশ হয়ে থাকে তার কোনো সালাত নাই। কিন্তু মনে করেন অসুস্থ হয়েছে, পড়তে পারছে না, পারছে না, পারছে না, 10 ওয়াক্ত পার হয়ে গেছে, হোক পার, সিরিয়াল তাকে পড়তে হবে সালাত। সিরিয়াল কি পড়তে হবে? সিরিয়াল পড়তে হবে। জহর যখন পড়বে আসরে পড়ে নেবে, মাগরিব যখন পড়বে এসব কি পড়ে নেবে। শোনেন শোনেন, তাহলে 3-4 মাসের আগে বাচ্চা পড়ে গেলে এটা নিফাসের রক্ত না, কিন্তু 4 মাস হওয়ার পরে যদি পড়ে যায় তাহলে কিসের রক্ত? নিফাসের রক্ত। ও বুঝেননি? ওই রক্তটা খেয়ে বেঁচে থাকে। কোন রক্ত? ওই রক্ত মায়ের নাড়ির সাথে লাগানো থাকে না, খুব খুব বড়াই আপনার, কিন্তু বাঁচেন কি খায়া? হায় যে রক্তের কথা বলছি তো ঘিন ঘিন করছে, ওইটা তো খেয়ে বেঁচেছিলেন আপনি, বুঝেননি কথা? তো 4 মাসের পরে যদি হয় তাহলে কি হবে? নিফাসের রক্ত। মনে হয় বুঝলেন না ভাই, বগুড়ার মানুষ আরো 10 বার বলা লাগবে। এটা মহিলাদেরকে বলবেন। আর একটা মাসালা ছিল, খোঁচা দিয়ে যায়, বলবেন। একটা মহিলার বয়স এখন 28 বছর, 2টা বাচ্চা হয়েছে, অসুখ হয়ে গেছে, মাসে 3 বার 4 বার করে মাসিক হয়। কয়বার করে? কি করবে? কি করবে? একজন মহিলা বলছে আমার বয়স তো প্রায় 42 বছর, এই যে আমি বছরে 3-4 মাস সালাত পড়ি, মাসে প্রায় 17 দিন 18 দিন নামাজ পড়া হয় না। কেন? কেন? মাসিক লেগেই থাকে। আমি বললাম যে হায় হায় হায়, কি বলেন আপনি, মাসিক লেগে থাকে মানে? বহু মানুষ তো এটা করে। 3 বার যদি হায়েজ হয় মাসে, 3 সপ্তাহ কয়দিন হলো? 21 দিন। থাকে কয়দিন? 9 দিন থাকে। এই 9 দিন নামাজ পড়ে। আমি বললাম যে তৌবা তৌবা, কেউ জানায়নি আপনাকে এটা। ওরে জানাবো কি, জিজ্ঞেস করতে শরম লাগে, আর মাসিক তো হয়ই, আমি তো জানি যে মাসিক হচ্ছে। মাসিক কাকে বলে সেটাও জানে না। জীবনে প্রথম থেকে যে কয়দিন মাসিক হয় ওই কয়দিনই কি মাসিক, ওই কয়দিন সারা জীবন ধরে রাখতে হবে। এরপর থেকে যদি রক্ত এর চেয়েও বেশি বের হয় ওইটা কি মাসিক না, সালাত পড়তে হবে। কথা বলছে। কিন্তু আর একটা প্রশ্ন করাতে মহিলা ধরা খেয়ে গেছে আমার কাছে, সেটা আমি বললাম না। আমি তাহলে 21 দিনে কি আপনি আপনার মানে স্বামীর সাথে সহবাস করেন না?
আর উত্তর দিতে পারে না। আমি বললাম যে ধরা খেয়ে গেলেন কিন্তু, এরকম ফাইজলামি আর করেন না। বুঝেছেন কি আপনারা? বুঝেন না, এটাও বুঝবেন না। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করো। এই উঠছেন কেন? বসেন বসেন, আমি দোয়া পড়ে তারপর উঠবো। আমি আর কি আরো এক ঘন্টা বক্তব্য দেব? যা দিয়েছি অনেক বলেছি,
2 দিন দিছে।
2 দিন দিয়েছি। আল্লাহ যেন আপনাদের লজ্জা দেয়, আমিন। আপনারা বললেন না, আমি বলবো, বোঝার জন্য তৌফিক দান করেন, আমিন। আপনারা দুইজন দাঁড়াচ্ছেন কেন? বসতে হবে। আমি এখন দোয়া পড়বো, বসতে হবে, দয়া করে বসেন। প্রশ্ন? আচ্ছা, এই প্রশ্নের উত্তর আমরা দিয়ে রাখছি।
আচ্ছা, কিছু
এই যে বই আছে, দুইটা খণ্ড বের করেছি। কষ্ট আমরা করি, এই বইগুলো কেন নিয়ে বেড়াই? আল্লাহু আকবার। আপনারা মনে করেন বইয়ের ব্যবসা করে, তাই না? এই দেখেন আর এক মুনাফেক,
জাতির খোরাক।
এটাকে আর এক মুনাফেক। বইগুলো আপনারা তো একটা পৃষ্ঠা ছাড়তেন না, সব বইগুলো সাদাকে জারিয়া কতদিন থেকে বিক্রি হয়। শুধু জাল হাদিসের কবর রাসূল সালাত, এই বইয়ের যদি পার্সেন্ট নিতাম আমি।